আইপিএল দুই হাজার পঁচিশ প্রথম ম্যাচ কলকাতা নাইট রাইডার্স বনাম Royal Challenger Bangalore. Head to head Royal Challenger Bangalore চোদ্দ, কলকাতা নাইট রাইডার্স বিশ। ম্যাচটি শুরু হবে আগামী বাইশে মার্চ রাত আটটায়। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই কলকাতা নাইট রাইডার্স সেরা একাদশ। এক সুনীল নারিন, দুই কুইন্টন ডিকক, তিন ভেঙ্কটেশ আয়ার, চার আঙ্কিশ রঘুবংশী, পাঁচ রিঙ্কু সিং, ছয় অ্যান্ড্রে রাসেল, সাত অজিঙ্ক্য রাহানে, আট বরুণ চক্রবর্তী, নয় হর্ষিত রানা, দশ ভৈরব অরোরা, এগারো মুস্তাফিজুর রহমান। আসুন এক নজরে দেখে নেই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর শক্তিশালী একাদশ। এক ফিল সল্ট, দুই বিরাট কোহলি, তিন রজত পাতিদার, চার কুনাল পান্ডিয়া, পাঁচ লিয়াম লিভিংস্টোন, ছয় জিতেশ শর্মা, সাত টিম ডেভিড, আট রাশিক দার, নয় ভুবনেশ্বর কুমার, দশ জস হেজলউড, এগারো যশ দয়াল। হ্যালো বন্ধুরা, আইপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স না রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।